গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো সকালে স্নান করে চলে এসেছি রান্না করতে। আজকে রুটি করবো আর কোয়াশ আলুর তরকারি করবো। কালকে কোয়াশ নিয়ে এসছে মা আজকে। লক্ষ্মী ঠাকুরকে। হ্যাঁ, যে আজকে রান্না করব কচুরলতি ভাজা, রসুন আর পেঁয়াজ দিয়ে। রসুনটা পরে চোকলা ছাড়িয়ে নেব। আর এদিকে ভেন্ডি করব সর্ষে দিয়ে, এখানে সর্ষেটা মিক্সচার করে রেখেছি। আর ডাল করব, ডালটা পরে বের করে নেব। চক ঘরে খেলছে, ওই দেখো কি হচ্ছে এটা। হ্যাঁ, এই যে আমার রান্না হয়ে গেছে, সব আলাদা করে রেখেছি ওর পাপার এগুলো। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি একটু ভিডিও বানাবো, তাই একটু রেডি হয়ে নেব। চলো পরে আসছি। রেডি আমি। এ দেখ আবার বিড়ালের বাচ্চাগুলো এসেছে, ওই যে সিঁড়ির মধ্যে, তো বাইরে, সামনে যাবি না। দেখো আমি রেডি হয়ে গেছি, এই যেটা পরে বানালাম। এখন এই যে আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এই যে এই শাড়িটা পরে আবার বানাবো। দেখো বিছানার অবস্থা কি, ড্রেস চেঞ্জ করে করে রেখে দিয়েছি, পরে গুছিয়ে নেব। চল উপরে বালতি। দেখ সূর্যটা কি সুন্দর লাগছে আজকে। ছিড়িস নি তো ফুল টুল কিছু? ফুল এসেছে অনেক।
ব্লগ ভিডিওটা করছো না?
দেখো সূর্যটা কি সুন্দর লাগছে। এখন অস্ত যাওয়ার পালা, পাখিরাও নিজের বাসায় ফিরছে। দেখো এ দেখো সব গাছে জল দেওয়া হয়ে গেছে। এই গাছটা এমন করে রেখেছি এই ফুলটার জন্য, ওইদিকে হেলে গেছে পুরো। তুই কি করছিস ওদিকে? কি ছিঁড়েছিস? ওই ডিমগুলো? হ্যাঁ জানি। চলো নিচে চলো। পাগল, চল নিচে, জামা কাপড়গুলো নিয়ে যাই। এই যে চকর স্কুল থেকে যে বইগুলো দিয়েছিল ওগুলোর এই যে মলাট করলাম, এগুলো হয়ে গেছে, এগুলো এখনো বাকি আছে, এটা করছি। আর কপিগুলোতে বলেছে যে মলাট করতে না, তাই কপিগুলো এরকমই রেখে দিয়েছি, থাক। তো চলো, চকর পাপাকে বলেছি স্টিম মোমো নিয়ে আসতে, তা আমি একটু বাড়িতেই ফ্রাই করব। এই সবজিগুলো বানিয়ে নিই, পরে আসলে মোমোটা ফ্রাই করে নেব। এই দেখো সবজি বানিয়ে নিয়েছি, এই যে মোমো নিয়ে এসছে।
হ্যাঁ, মিটিং এ ছিলাম।
এই যে ওর পাপা বসে কাজ করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমি এই বাজারগুলো এখন তুলবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।